Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব আমরা বেগুন পোড়া। শীতকালে এইভাবে একবার বেগুন পোড়া খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাতে শীতকালে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনকে কিন্তু আমরা ভালো করে প্রথমে তেল মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা বেগুনটাকে একটু চিড়েও দিয়েছি। একটি চাকু দিয়ে কিন্তু বেগুনটাকে সাইডগুলোকে ভালো করে আমরা চিড়ে দিয়েছি। এবার কিন্তু আমরা নিয়েছি দুটো টমেটো আর নিয়েছি কটা রসুনের কোয়া, কটা কাঁচা লঙ্কা। এগুলোকে কিন্তু আমরা বেগুন চেরার মধ্যে কিন্তু দিয়ে দেব। তো দেখো আমরা এক এক করে কিন্তু কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে। আর এটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট হয়। এবার কিন্তু আমরা গ্যাস জ্বালিয়ে আমরা কিন্তু এক এক করে টমেটো, বেগুনকে কিন্তু আমরা পুড়িয়ে নেব। তো দেখো আমরা কিন্তু এক এক করে বেগুন আর টমেটোগুলিকে কিন্তু দিয়ে দিচ্ছি। একটি জালির পরে বসিয়ে নিয়েছি। তো দেখো আমাদের এক পিঠ হয়ে গেছে। এবার বেগুনটাকে কিন্তু আমরা একটু উল্টে দিচ্ছি। এক পিঠ একটু পোড়া হয়ে গেলে কিন্তু আরেক পিঠ উল্টে দিতে হবে পোড়ানোর জন্য। আর এইভাবে কিন্তু বেগুন পোড়া খেতে সত্যি বলতে অসাধারণ লাগে। বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখুন, গরম ভাতের সঙ্গে শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমরাও কিন্তু সহজ পদ্ধতিতেই কিন্তু এইভাবে বেগুনটাকে পুড়িয়ে ফেলেছি, একদম সিম্পল পদ্ধতিতে বেগুন পোড়া। তো আমাদের এক পিঠ পোড়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা খুব ভালো করে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে বেগুনটা পুড়ে যায়, কোথাও যেন একটুও কাঁচা না থাকে।
ভালো লাগে বেগুন টেগুন দিয়ে পোড়া খেতে, কিন্তু এই খেতে পারি না, চুলকানি।
আমাদের পোড়াটা হয়ে গেছে খুব ভালো করে। এবার কিন্তু আমরা বেগুনটাকে নামিয়ে ফেলছি। ফার্স্টে আমরা টমেটোটাকে নামিয়ে ফেলছি। টমেটোমের যে একটি খোসা থাকে পাতলা, ওই খোসাটাকে আমরা ছাড়িয়ে ফেলছি। তো দেখো আমরা টমেটোমের খোসাগুলিকে এক এক করে ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু টমেটো পোড়া খেতে খুবই ভালো লাগে। এবার হাত দিয়ে কিন্তু টমেটোটাকে আমরা খুব ভালো করে মেখে নেব।
তো দেখো আমাদের টমেটোটা মাখা হয়ে গেছে। এবার আমরা নিয়ে এসেছি বেগুন। বেগুনটাকে কিন্তু ভালো করে আমরা বেগুনের খোসাটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। যেই খোসাটা পড়িয়ে গেছে সেই পোড়া খোসাটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। বোটাটাকেও আমরা ফেলে দিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে আমরা ছালটাকে ফেলে দেব। তো দেখো এবার আমরা বেগুনটাকে খোসা ছাড়িয়ে আমরা টমেটোমের উপরে দিয়ে দিয়েছি, মাখা টমেটোমের উপরে। এবার আমরা কিন্তু এক এক করে দেব। আমরা ফার্স্টে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, খানিকটাই নিয়েছি, আর নিয়েছি খানিকটা ধনে পাতা কুচি। এবার আমরা দেব স্বাদ মতন লবণ আর 2 থেকে 3 চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন পোড়া এগুলিকে ভালো করে কিন্তু আমরা মেখে নেব। দারুণ খেতে লাগে, আপনারা না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো তৈরি হয়ে গেছে আমাদের বেগুন পোড়া। এইভাবে কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। আমরা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের বেগুন পোড়া রেসিপিটা? এইভাবে কিন্তু শীতকালে বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে, বেগুন টমেটো সব কিছু দিয়ে পুড়িয়ে খেতে। আর শনি মঙ্গলবার করে বেগুন পোড়া খাওয়া কিন্তু খুবই ভালো। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।